নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে মূলত যেটা নিয়ে আলোচনা করব, আপনার প্রেমিক বা প্রেমিকা দীর্ঘদিন আপনার সঙ্গে সম্পর্ক রাখার পর, দীর্ঘদিন আপনার সঙ্গে সহবাস করার পর আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে ছেড়ে অন্য কারুর সাথে সহবাসে লিপ্ত হয়েছে, আপনাকে ছেড়ে অন্য কোনো তৃতীয় ব্যক্তির সম্পর্কে জড়িয়ে গেছে। আপনি কোনোদিন এই বাবার দরবার, কোনোদিন ওই বাবার দরবার, কোনোদিন এই তান্ত্রিক বাবা, কোনোদিন ওই তান্ত্রিক বাবার কাছে ঘুরে ঘুরে পরিশ্রান্ত, এক গাদা জমা করেছেন নেগেটিভ এনার্জি। ফোন করলেই আপনারা বলেন আগে কাজ করে দিন পরে পয়সা দেব। আপনাদের কাছে ভুরি ভুরি কমপ্লেন, অমুক বাবার কাছে গেছিলাম এত টাকা ঠকেছি, অমুক লোক বলেছিল কাজ আগে করে দেবে পয়সা পরে নেবে, ধাপ্পা দিয়ে পয়সা নিয়েছে, ভুরি ভুরি অভিযোগ আপনাদের মধ্যে। এই অভিযোগ না করে যাদের এই ধরনের সমস্যার মধ্যে জর্জরিত হয়ে আছেন যে আপনার প্রেমিক আপনার প্রেমিক বা প্রেমিকা দীর্ঘদিন আপনার সঙ্গে সম্পর্ক করার পর, দীর্ঘদিন আপনার সঙ্গে থাকার পর আপনাকে ছেড়ে চলে গেছে, এই যে সামনে দুটো দিন বাদে আমাদের হিন্দুতন্ত্রে যে সেরা দিনটি, এই অলক কৌশিক অমাবস্যার দিন যে ক্রিয়াটি বলছি করুন, নিজে রাতে নিজে করবেন, কাউকে দশ পয়সা দেবেন না। উপকৃত হওয়ার পর আপনার মতামতটি আমাকে একবার কষ্ট করে হলেও জানাবেন। কি করবেন? দুটো জিনিস জোগাড় করুন, একটি হচ্ছে গোচনা আর একটি সহদেবী গাছের মূল। এই দুটিকে একত্রে মিশিয়ে নিন, অর্থাৎ ওই সহদেবী গাছের মূলটি গোচনা দিয়ে চন্দন যেভাবে ঘষি সেভাবে ঘষে নিন ভালো করে। যে চন্দনটি বেরোলো যে কোনো খাবারের সঙ্গে মিশিয়ে যে মন্ত্রটি বলছি এগারো বার মনে মনে বলে আপনাকে যে ছেড়ে চলে গেছে, যে আপনার সঙ্গে সময় দিচ্ছে না, তাকে একটু খাইয়ে দিন। আপনার হাত থেকে খাওয়ান, চাই কারুর হাত থেকে খাওয়ান, তাকে একটু খাইয়ে দিন। সঙ্গে সঙ্গে রেজাল্ট যদি করতে পারেন, মন্ত্রটি খাতা পেন দিয়ে নোট করুন। ওং নম ক্ষিপ্রকামিনী তারপরে অমুকি, তারপরে আপনি যাকে বশীভূত করতে চাইছেন তার নাম, তারপর মে বশ মানায় কুরু কুরু স্বাহা, এই মন্ত্রটি বলে কাজটিকে করে ফেলুন। দেখুন না তন্ত্র আপনার জীবন উপকৃত করে কিনা, তন্ত্র আপনাকে সঠিক পথ নিদর্শন দেয় কিনা, একবার করুন। তাই দর্শক বন্ধু, আর দেরি না করে ক্রিয়াটিকে করে ফেলুন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।